আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো আল্লাহর নামে আমরা সামনের ক্লাস শুরু করে দিই। গত ক্লাসে আমরা পড়েছিলাম এই যে এই পেজটা আঠারো নম্বর পেজে শুরু। এখন আমরা আঠারো নম্বর পেজের শেষে পড়ব এবং উনিশ নম্বর পেজ পড়ব, শেষের লাইন আর উনিশ নম্বর পেজ। এখানে চার অক্ষর দিয়ে কিছু শব্দ তৈরি করা হয়েছে এবং এগুলো দিয়ে নিচে বাক্য তৈরি করা হবে। চলো আমরা পড়ি। মাওলা অর্থ মনিব বা মাওলা। মাওলা অর্থ মনিব। মাওলা অর্থ কি? মনিব। মাওলা অর্থ কি? মনিব বা মালিক। মাওলা অর্থ মনিব বা মালিক। রাসূল অর্থ রাসূল। কালিমা অর্থ কালিমা। কালিমা অর্থ কালিমা। আমরা যে কালিমা পড়ি, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা এখানে উদ্দেশ্য। কালিমার শাব্দিক অর্থ, মূল অর্থ হলো বাক্য, কিন্তু এখানে কালিমাই উদ্দেশ্য, যেটা আমরা ওই যে কালিমা তাইয়্যিবা, কালিমা শাহাদাত পড়ি, এটা উদ্দেশ্য। নামাজ, এখানে জের আছে, জেরটা হবে না, এখানে নুনের উপরে জবর হবে, এই জেরটা ভুল। নামাজ অর্থ নামাজ, নামাজ অর্থ নামাজ। রোজা অর্থ রোজা, রোজা অর্থ রোজা। জাকাত অর্থ জাকাত। এই সবগুলো অর্থ তো তুমি আগে থেকেই পারো। মাওলা, মালিক বা মনিব, রাসূল, রসুল, কালিমা, কালিমা, নামাজ, নামাজ, রোজা অর্থ রোজা, জাকাত অর্থ জাকাত, এগুলো তো আগেই জানো। এরপরে এই শব্দটা দেখো, এটা পড়ো তো কি বলো তো? এটা হলো লোটা। লোটা মানে বদনা। লোটা মানে কি? বদনা। ওই যে টয়লেটে গেলে যেটার প্রয়োজন হয়, লোটা মানে বদনা। কিতাব মানে কিতাব। কিতাব মানে কিতাব, যেমন উর্দু কায়দা একটা কিতাব, উর্দু পেহলি, এরপরে আমরা পড়বো এটা একটা কিতাব। আবার বাংলা বইগুলোকেও কিতাব বলা হয়। আরবিতে যত বই আছে, মানে যত বই আছে আরবিতে সবগুলোকে কিতাব বলা হয়। আচ্ছা, বাংলায় বলা হয় বই, আরবিতে কিতাব, ইংলিশে বুক। আচ্ছা, কিতাব মানে বই। সওয়াব মানে হলো সওয়াব। কালাম মানে কথা। কালাম মানে কি? কথা। চেরাগ মানে, কালাম মানে কথা, চেরাগ মানে হলো বাতি। চেরাগ মানে কি? বাতি। চেরাগ মানে কি? বাতি। অনেকে চেরাগালি বলে না, চেরাগালি মানে বাতিওয়ালা, মানে সে অনেক উজ্জ্বল, সে আলোকিত, যেখানে যায় সে সব কিছু আলোকিত করে দেয়। যদিও দুষ্টুমি করার জন্য চেরাগালি বলে, কাউকে খোঁচা দেওয়ার জন্য, কিন্তু আসলে চেরাগালি ভালোই, খারাপ না। চেরাগ মানে কি বলো? বাতি। মালিক মানে মালিক বা বাদশাহ। মালিক মানে কি? মালিক বা বাদশাহ। জামুন মানে হলো জাম। জামুন মানে কি? জাম। জাম চেনো? কালো কালো, এগুলোকে জাম বলে। চেরাগ অর্থ বাতি, আর জামুন অর্থ জাম। দামন অর্থ আঁচল। দামন অর্থ কি? আঁচল। দামন অর্থ আঁচল। হারাম অর্থ হারাম বা নিষিদ্ধ। তোতা অর্থ তোতা পাখি। তোতা অর্থ কি? তোতা পাখি। তোতা পাখি কেমন জানো তোমরা? আসো আমরা তোতা পাখি দেখে আসি কেমন তোতা পাখি দেখতে। এই জন্য আমাদের কোথায় যেতে হবে? গুগলে।
গুগলে আমরা তোতা পাখি সার্চ দিয়ে দেখি কেমন দেখতে। ফন্ট চেঞ্জ করি, বাংলা, ত ওকার তো, ত আকার তা, তোতা। কুৎসিত এটা বাদ দিয়ে দিতে হবে। চলো সার্চে যাই। এই যে তোতা, তোতা পাখি, অনেকটা টিয়া পাখির মতো, তাই না? এটা তো টিয়া পাখি, এটা তোতা না। এই যে এগুলো হলো তোতা পাখি। এই যে এটা টিয়া পাখি, এটা টিয়া পাখি, এইটা হলো তোতা। তোতা পাখি কিন্তু কথা বলে, তাই না? মানুষের মতো, মানুষ যা শিখিয়ে দিবে তোতা পাখি তাই বলবে। তোমরা কি তোতা পাখি দেখেছো? চিড়িয়াখানায় যারা গিয়েছো তারা তো অবশ্যই দেখেছো। অনেকে বাড়িতেও তোতা পাখি থাকে, অনেকের আত্মীয়ের বাড়িতে আছে। তোতা পাখি মানুষকে সালাম দেয় যদি শিখায় দেওয়া হয়, আবার মেহমান আসলে স্বাগত জানায়। আচ্ছা যাই হোক, তোতা অর্থ তোতা পাখি, চুহা অর্থ ইঁদুর, চুহা অর্থ কি? ইঁদুর। চিড়িয়া অর্থ হলো পাখি, চিড়িয়া অর্থ পাখি, যে কোনো পাখি হোক, তোতা হোক বা অন্য কোনো পাখি হোক, চিড়িয়া। আন্ডা অর্থ ডিম, আন্ডা অর্থ ডিম। ডিম কে পারে বলো তো? মানুষে না? হ্যাঁ, মানুষে ডিম পারে না, মানুষে তো বাচ্চা হয় মানুষের। ডিম পারে হলো পাখিতে, তারপরে আর ডিম পারে কারা? গরুতে, তাই না? ও, গরুতেও ডিম পারে না, সরি ভুল বলে ফেলে বারবার। ডিম পারে কে আর? পাখি, সাপ, তারপরে হাঁস, মুরগি, এগুলোতে ডিম পারে। আন্ডা অর্থ ডিম। বিস্কিট অর্থ বিস্কিট, বিস্কিট অর্থ কি? বিস্কিট। বান্দর অর্থ বানর, বান্দর অর্থ কি? বানর। আমরা তো শুদ্ধভাবে বানর বলি, কিন্তু বাংলায় সাধারণত কথাবার্তা বলতে গেলে বান্দরই বলি। তোমরা কি দেখছো বান্দর কখনো? তোমার অনেক সময় ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বানর ঘোরাফেরা করে, বা গ্রাম অঞ্চলেও বানর চলে আসে বন জঙ্গল থেকে। আর চিড়িয়াখানায় যারা গেছো তারা তো দেখছো কি পরিমাণ দুষ্টুমি করে বান্দরে। বান্দর অর্থ বানর, জিন্দা অর্থ জীবিত, জিন্দা অর্থ জীবিত, গোশত অর্থ গোশত, গোশত অর্থ কি? গোশত। আওরত অর্থ মহিলা, আওরত অর্থ কি? মহিলা। দুরুস্ত মানে সঠিক, দুরুস্ত মানে কি? সঠিক। খোদা সবকা মালিক হে। এখন এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য শিখব। কয়টা শব্দ? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, চার, ছয়, চব্বিশটা শব্দ। এই শব্দগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। মুখস্থ করে পরে আমাদের বাক্য পড়ার জন্য আসতে হবে। মুখস্থ না করে বাক্য পড়তে এসো না, তাহলে বাক্য বুঝবা না, পারবা না। আর যদি এগুলো মুখস্থ হয়ে যায় বাক্যর অর্থ তুমি একা একাই পারবে। খোদা সবকা মালিক হে, আল্লাহ সবার মালিক। খোদা আল্লাহ সবকা মালিক হে, সকলের মালিক। ওহি হামারা মাওলা হে, তিনি আমাদের মনিব বা মালিক। ওহি হামারা, ওহি মানে তিনি, তরস্কা তিন অরস্কা নি রস্যই, তিনি, হামারা আমাদের, মাওলা হে মনিব। মেরা হলে অহেদ এক বচন, আর হামারা হলো বহু বচন।
ওহি হামারা মাওলা হে, তিনি আমাদের মনিব। রাসূল কা মর্তবা বড়া হে, রাসূলের মর্যাদা বড়। মর্তবা মানে মর্যাদা, রাসূল কা মানে রাসূলের, মর্তবা মর্যাদা, বড়া হে বড়। রাসূল কা মর্তবা বড়া হে, রাসূলের মর্যাদা বড়। কালিমা দুরুস্ত কর লো, কালিমা ঠিক করে নাও। কালিমা দুরুস্ত কর লো, কালিমা ঠিক করে নাও। কালামে মাজিদ ইয়াদ কর লো, কালামে মাজিদ মুখস্থ করে নাও। কালামে মাজিদ কি? কোরআন শরীফ। কালামে মাজিদ মানে কোরআন মাজিদ, ইয়াদ কর লো মুখস্থ করে নাও। কালামে মাজিদ ইয়াদ কর লো, কোরআন শরীফ মুখস্থ করে নাও। নামাজ সে গাফেল না রহো, নামাজ সে মানে নামাজ থেকে, গাফেল মানে উদাসীন, না রহো থেকো না, না রহো মানে থেকো না। নামাজ সে গাফেল নামাজ থেকে উদাসীন, না রহো থেকো না। নামাজ সে গাফেল না রহো, নামাজ থেকে উদাসীন হইও না। রোজা বহুত সওয়াব কা কাম হে, আবার পড়ো রোজা, রোজা বহুত সওয়াব কা কাম হে। রোজা মানে রোজা, বহুত মানে অনেক, সওয়াব মানে সওয়াব কা মানে সওয়াবের, কাম হে কাজ। রোজা বহুত রোজা অনেক, সওয়াব কা সওয়াবের, কাম হে কাজ। রোজা বহুত সওয়াব কা কাম হে, রোজা অনেক সওয়াবের কাজ। যাকাত দেনা ফরজ হে, যাকাত দেনা ফরজ হে, যাকাত দেনা মানে যাকাত দেওয়া, ফরজ হে মানে ফরজ। যাকাত দেনা ফরজ হে, যাকাত দেওয়া ফরজ। যাকাত দেনা ফরজ হে কি অর্থ? যাকাত দেওয়া ফরজ। কিতাব লাকর সবক সুনাও, কিতাব লাকর সবক সুনাও, কিতাব এনে সবক শোনাও। কিতাব লাকর কিতাব এনে, সবক শোনাও সবক শোনাও। দামন বাঁচাও আঁচল বাঁচাও, দামন বাঁচাও আঁচল বাঁচাও। জামন কালি হে জাম কালো, জামন কালি হে জাম কালো। জামন মানে কি? জাম, কালি হে মানে কালো। লোটা টুট গয়া বদনা ভেঙে গেছে, লোটা বদনা টুট গয়া ভেঙে গেছে। লোটা ভেঙে গেছে, এখন কি করবা? বাথরুম থেকে আসবা কিভাবে? আচ্ছা, লোটা টোট গায়া তোমার বদনার বাথরুমের বদনা ভাঙে না, এখানে কিতাবে যে বদনা আছে ওটা ভেঙে গেছে। আমরা আবার জোড়ায় নিব না, চলো। লোটা টোট গায়া বদনা ভেঙে গেছে। চুহা মর গায়া ইঁদুর মরে গেছে। চুহা মর গায়া, চুহা মানে ইঁদুর, মর গায়া মরে গেছে। উচ্চারণ খেয়াল করো, চুহা মর গায়া ইঁদুর মরে গিয়েছে। গোশত পাক গায়া গোশত রান্না হয়ে গেছে। গোশত মানে গোশত, পাক গায়া মানে রান্না হয়ে গেছে। গোশত পাক গায়া গোশত রান্না হয়ে গেছে। মুরগি আন্ডা দেতি হে মুরগি ডিম দেয়। মুরগি আন্ডা দিতি হে মুরগি ডিম দেয়। মুরগি মানে মুরগি, আন্ডা দিতি হে ডিম দেয়। চিড়িয়া উড়ে গই পাখি উড়ে গেছে। চিড়িয়া চিড় রটা কিন্তু রে, খেয়াল করতে হবে রে এটা। চিড়িয়া উড় গাই, পাখি উড়ে গেছে। চিড়িয়া উড় গাই, পাখি উড়ে গেছে। ঢ শূন্য রয়ের মতো। চিড়িয়া উড় গাই, পাখি উড়ে গেছে। আওরত চালি গাই, মহিলা চলে গেছে। আওরত চালি গাই, মহিলা চলে গেছে। ইয়ে বন্দর জিন্দা হে, এই বানরটি জীবিত। ইয়ে বন্দর জিন্দা হে, এই বানরটি জীবিত। ইয়ে মানে এই, বান্দর মানে বানর, জিন্দা হে মানে জীবিত। ইয়ে বন্দর জিন্দা হে, এই বানরটি জীবিত। সোনা পেহেননা মর্দ কো হারাম হে, স্বর্ণ পরিধান করা পুরুষের জন্য হারাম। সোনা পেহেননা, স্বর্ণ পরিধান করা, মর্দ কো হারাম হে, পুরুষের জন্য হারাম। সোনা পেহেননা, স্বর্ণ পরিধান করা, মর্দ কো হারাম হে, পুরুষের জন্য হারাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের উনিশ নম্বর পেজও শেষ করলাম। এখন আমরা সামনের দর্শে বিশ নম্বর পেজ পড়ব। চলো এর আগে আমরা এই ক্লাসের পড়াগুলো আরেকবার একবার করে রিভিশন দিয়ে আসি। শব্দের অর্থগুলো আমি আরেকবার বলে দিই। মাওলা মালিক, রাসূল রাসূল, কালিমা কালিমা, নামাজ নামাজ, রোজা রোজা, জাকাত অর্থ জাকাত, লোটা অর্থ বদনা, কিতাব অর্থ কিতাব, সওয়াব অর্থ সওয়াব, কালাম অর্থ কালাম। অধিকাংশ শব্দর বাংলা অর্থ একই অর্থ, বাংলা আর উর্দু একই অর্থ। চেরাগ অর্থ বাতি, মালিক অর্থ মালিক, জামন জাম, দামন আঁচল, হারাম অর্থ হারাম, তোতা তোতা পাখি, চুহা ইঁদুর, চিড়িয়া পাখি, আন্ডা হলো ডিম, বিস্কিট বিস্কিট, বান্দর বানর, জিন্দা জীবিত, গোশত গোশত, আওরত মহিলা, দুরুস্ত সঠিক। খুদা সবকা মালিক হে, আল্লাহ সকলের মালিক। ওহি হামারা মৌলা হে, তিনি আমাদের মনিব। মাওলা, এখানে মৌলা বলতে হবে, মৌলা, ম ও লয়কাল্লা, মৌলা, মাওলানা, মৌলা হে, তিনি আমাদের মালিক। রাসূল কা মর্তবা বড়া হে, রাসূলের মর্যাদা বড়। মৌলা, মাওলা তো বাংলায় বলে, মৌলা উর্দুতে বলে। রাসূল কা মর্তবা বড়া হে, রাসূলের মর্যাদা বড়। কালিমা দুরুস্ত কর লো, কালিমা ঠিক করে নাও। কালামে মাজিদ ইয়াদ কর লো, কালামে মাজিদ মুখস্থ করে নাও। নামাজ সে গাফিল না রহো, নামাজ থেকে গাফেল থেকো না। রোজা বহুত সওয়াব কা কাম হে, রোজা অনেক সওয়াবের কাজ। জাকাত দেনা ফরজ হে, জাকাত দেওয়া ফরজ। কিতাব লাকর সবক শোনাও, কিতাব এনে সবক শোনাও। দামন বাঁচাও, আঁচল বাঁচাও। জামন কালি হে, জাম কালো। লোটা টুট গয়া, বদনা ভেঙে গেছে। চুহা মর গয়া, ইঁদুর মরে গেছে। গোশত পাক গয়া, গোশত রান্না হয়ে গেছে। মুরগি আন্ডা দেতি হে, মুরগি ডিম দেয়। চিড়িয়া উড় গই, পাখি উড়ে গেছে। আওরত চলি গই, মহিলা চলে গেছে। ইয়ে বন্দর জিন্দা হে, এই বানরটি জীবিত। সোনা পেহেননা মর্দ কো হারাম হে, স্বর্ণ পরিধান করা পুরুষের জন্য হারাম। সুপ্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, আজকে ক্লাস এ পর্যন্ত, কালকে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবা এবং আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এলম এবং আমলে বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।